পেয়ারা।
কাঁঠাল কোথায়? কাঁঠাল?
পেয়ারা। কাঁঠাল, এই যে কাঁঠাল।
আঙ্গুর কোথায়? আঙ্গুর?
আঙ্গুর, এই যে আঙ্গুর।
লিচু কোথায়? লিচু?
লিচু ওই।
মাশাআল্লাহ। আপেল কোথায়? আপেল?
আপেল, এই যে আপেল।
কলা?
কলা।
ভালো করে দেখে।
কলা, কলা, এই যে কলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। লক্ষ্মী সোনাটা।
আপেল।
বলো কাঁঠাল।
খাবো, আপেল খাবো।
আচ্ছা খাও, আপেল খাও। আমাকে একটু দিবা? অনেক মজা তো আপেল খেতে।
মজা?
হ্যাঁ, আপেল খেলে গায়ে শক্তি বাড়ে নাকি বাবা? এটা কি হাসি ছিল? মিষ্টি হাসি, মিষ্টি হাসি ছিল সত্যি। এখন দেখি তো পরের পেজে কি আছে। পরের পেজ কিন্তু আরাবি ছিঁড়ে ফেলছে। এই যে প্রাণী, বাঘ কোথায়? বাঘ?
বাঘ।
বাঘ কোথায়?
এই যে।
আচ্ছা আমি তোমাকে বলি, এটা বাঘ।
এই যে।
আমি বলি বাঘ।
এই যে।
আমার সাথে সাথে বলো।
এই যে।
ওটা হরিণ।
হরিণ।
এটা বাঘ। বলো বাঘ।
এটা বাঘ।
হ্যাঁ বাঘ। বলো বাঘ।
বাঘ।
সিংহ।
সিংহ।
হাতি।
হাতি।
হরিণ।
হরিণ।
ঘোড়া।
ঘোড়া।
এটা ঘোড়া।
এটা ঘোড়া।
এটা শিয়াল।
শিয়াল।
কুকুর।
কুকুর।
বিড়াল।
শিয়াল।
এটা বিড়াল।
এটা বিড়াল।
এবার বলো তো হাতি কই? হাতি?
হাতি, এই যে হাতি।
ঘোড়া কোথায়? ঘোড়া?
ঘোড়া।
সুন্দর করে দেখে বলো।
এই যে ঘোড়া।
সিংহ কোথায়? সিংহ?
সিংহ।
দেখে বলো।
সিংহ, এই যে সিংহ।
এটা সিংহ। হরিণ কোথায়? হরিণ?
হরিণ কোথায়?
কোথায়?
তাই এই যে।